আমরা দেখলাম যে সোমবার নবান্নের সভা থেকে Mamata Banerjee কড়া নির্দেশ দিলেন যে পুরসভায় যেভাবে এই যে বিভিন্ন রাস্তা এবং Footpath এ হকারদের দখলদারি বেআইনিভাবে, সেই নিয়ে কড়া নির্দেশ দিলেন। তারপর বুলডোজার নামলো কলকাতার বুকে। আবার গতকাল বৃহস্পতিবার তিনি আবার নির্দেশ দিলেন যে বুলডোজার দিয়ে নয়, সেটা আলোচনা সাপেক্ষে সার্ভে করার নির্দেশ দিয়েছেন তিনি। তো মমতা ব্যানার্জির এই যে হকার উচ্ছেদের সিদ্ধান্ত, এটাকে আপনি সমর্থন করেন?
প্রথম কথায় সমর্থন এই কারণে করব না, কারণ হঠাৎ করে কোনো জিনিস, একটা স্থায়ী জিনিসকে তুলে দিতে গেলে একটা আলোচনার পরিপ্রেক্ষিতে ডিসিশনটা নিতে হয়। উনি উনি হঠাৎ করে হুমজিক্যাল নিয়ে নিলেন, তারপরে এটা একটা আলোড়ন তৈরি হয়ে গেল। হ্যাঁ, হকার্সরা দীর্ঘদিনে সেই যখন যে সরকার এসেছে তাদের মাধ্যমে তারা এখানে বসেছে, কোনো বলবেন সেই হিসেবে বসেছে, তাদের সাথে কথা বলো, তাদের ইউনিয়ন আছে, তাদেরকে বলো। এখন যেটা তুলে দিয়ে হঠাৎ মনে হলো বোধহয় কোনো একটা কাজে তিনি একটা বোধহয় একটা বিরূপ বিরোধী একটা কাজ করে ফেলেছেন, তখন তিনি তড়ি তড়িঘড়ি করে নবান্নে আবার একটা মিটিং ডাকলেন। সেই মিটিংটা তো আগে ডাকা উচিত ছিল। আমি হকার্স তুলব, হকার উচ্ছেদ করব। হকার্সরা তো বসেছে তাদের রুজি রোজগার নেই বলে, এতেই তো প্রমাণ হয়ে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে কোনো কাজের কর্মসংস্থানের জায়গা নেই বলে ছেলে মেয়েরা হকার্সের কাজ করছে, তারা এখানে এসছে, সেই দিকে চিন্তা ভাবনা নেই, হকার্স উচ্ছেদ করো। এই হকার্সদের উচ্ছেদ করার আগে আমাদের ডিসিশন নিতে হবে যে এদেরকে উচ্ছেদ করে আমরা কোথায় বসাবো। আমরা কথায় কথা বলি কাউরে, আমরা মানে সবাই সব রাজনৈতিক দলে বলে আমরা কাউরে পেটে লাথি মারবো না বলে থাকেন, সেরকম উনিও বলেন আমরা কারোর খাবার কেড়ে নেবো না, কাউরে পেটে লাথি মারবো না ইত্যাদি বলে থাকেন। সেই ক্ষেত্রে এটা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে এইভাবে হুমজে করে তারপরে পিছিয়ে যাওয়াটা ঠিক নয়। আমি যে ডিসিশনটা নেবো, পাঁচশো বার আমি মিটিং করবো আধিকারিকদের নিয়ে, প্রশাসনিক নিয়ে মিটিং করে তারপরে নাম নেমে যখন বাধাপ্রাপ্ত হব তখন আবার চেঞ্জ করব কেন? একটা পলিসি সুন্দর করে একটা পলিসি নিতে হবে।
অর্থাৎ বলছেন এই যে বৃহস্পতিবার যে সিদ্ধান্ত নিলেন, এই যে পুনর্বাসনের কথাও তিনি বললেন এবং হকার্সদের ডাকা হলো সেখানে, তো প্রথমেই যদি হকার্সদের সংগঠনদের সঙ্গে আলোচনা করে এই এই উচ্ছেদে নামতেন এটা ভালো হতো বলতে চাই।
আবার ভালো হতো, মানে উভয় পক্ষের একটা মানে উভয় পক্ষ বসেছেন যখন, উভয় পক্ষ একটা ডিসিশন এসেছেন, নিশ্চয়ই এসেছেন, সেই ডিসিশনটা তখন দেখতে হবে যে আমরা এই ডিসিশনটা হকার্স উচ্ছেদ করা মানে আজকে আমার মনে হলো একে বাড়ির থেকে তুলে দেবো, একে তো আমি সময় দেবো, সেরকম ওদের সময় দিতে হবে। তোমাদের আমাদের আগে অ্যানাউন্সমেন্ট করে দাও যে তোমাদের কিন্তু হকার্স এখানে থাকা চলবে না, তোমাকে উঠে যেতে হবে। সেসব না করে দিয়ে দুমদারাক্কা করে বুলডোজার দিয়ে আমি হকার্স তুলে দিতে আরম্ভ করলাম, এটা ঠিক ন্যায়সঙ্গত আমার মনে হলো না।
এবং Mamata Banerjee কিন্তু এই নিয়ে একটা কথা বলেছেন যে কাউন্সিলররাও কিন্তু এর সঙ্গে যুক্ত, টাকা নিয়ে এই হকার্সদের বসিয়ে দিচ্ছেন সেক্ষেত্রে বিরানব্বই ওয়ার্ডের কি অবস্থা?
আমার কথা এখানে কোনো হকার্স বিরানব্বই নম্বর ওয়ার্ডের কোনো কাউন্সিলরের হাত ধরে বসেনি, দীর্ঘদিনের হকার্সরাই বসেছেন। উনি যেটা বসেছেন, উনি যাদেরকে বলেছেন তারা তারা ঠিকই বুঝতে পেরেছেন। যারা হকার্স টাকা নিয়ে হকার্স বসান, ওনার উচিত আছে সেখানে তাদেরকে বলা। কেন ধরে নিয়ে উনি কি জানেন না কারা এটা করছেন? উনি সব কিছু খবরে, উনি বলেছেন না হাতের চেটোতে তার ওয়েস্ট বেঙ্গলের খবর আছে, তাহলে উনি জানেন না হাতের চেটোতে কারা কি করছে? আর কটা কাউন্সিলর, বিরোধী কাউন্সিলররা কটা আছে, সবই তো তারই কাউন্সিলর, তাহলে তার কাউন্সিলররা এইসব করছে?
আচ্ছা
আঙুল তার মানে ইনডাইরেক্টলি তাদের দিকে দেখানো হচ্ছে, উনি সবই জানেন কিন্তু প্রকাশ্যে বলার সাহস পাচ্ছেন না।
আচ্ছা মধুছন্দা দেবী, আমরা বিরানব্বই ওয়ার্ডেরও বিভিন্ন জায়গায় দেখেছি রাস্তার দুধারে এরকম হকার্সদের স্টল রয়েছে, বিশেষ করে যাদবপুর ইউনিভার্সিটির ওখানে আমরা যদি দেখি Footpath এর উপর এভাবে স্টল রয়েছে। তো যদি এখানে মানে বিরানব্বই ওয়ার্ডে এই হকার্স উচ্ছেদের উদ্যোগ নেওয়া হয়, সেক্ষেত্রে আপনার ভূমিকা কি থাকবে?
আমার ভূমিকা আছে উচ্ছেদ আগে তাদের সাথে আমাদের বসতে হবে যে তোমাদের হকার্স আমাদের আগে একটা Footpath কে ভাগ করে দিয়েছিল, এইটুকুর ভেতরে হকার্সরা তোমরা বসে তোমরা বিজনেস করতে পারবে, আর ডিমার্কেশন করে দেওয়া হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে সেসব ভুলে গিয়ে পুরো Footpath টাই তারা দখল করে নিচ্ছে। আবারও তাদের একটা রিমাইন্ডার দিতে হবে, তোমরা নিয়ম মানছো না, সরকার কিন্তু তোমাদের এগেনস্টে যাচ্ছে, কারণ তারা হকার্স উচ্ছেদ করবে, কারণ Footpath জুড়ে রয়েছে, মানুষজনরা যেতে পারছে না, সেই জন্য তোমরা নিয়ম মানছো না। আরেকবার অ্যানাউন্সমেন্ট করে দেওয়া, দিয়ে আমাকে সাত দিন নজরদারি করা যে তারা এটা আমাদের কথাটা মানলো নাকি, নাহলে পরবর্তীকালে হকার্স ইউনিয়নদের ডেকে তোমরা আমাদের আমরা যেটা তোমাদেরকে অ্যালার্ট করার জন্য বললাম তোমরা সেটা মানোনি, অতএব আমরা বাধ্য হব তোমাদের তুলে দিতে।
মধুচন্দ্র দেবী, একটা প্রশ্ন কিন্তু আরও উঠছে, ষাটের দশকে যখন কংগ্রেস এই হকার উচ্ছেদ করতে চেয়েছিল তখন বামেরা আন্দোলন করেছিল, বামেরা যখন নব্বইয়ের দশকে অপারেশন সানশাইন তারা করে তখন Mamata Banerjee রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন। তাহলে এখন যখন Mamata Banerjee হকার উচ্ছেদের পদক্ষেপ নিচ্ছেন, বামেরা রাস্তায় নেই কেন?
কারণ আমরা তখনও বলেছিলাম একটা হকার্সদের জন্য একটা জায়গায় তাদের হকার্স কর্নারের মতো করে দেওয়া, তাহলে হকার্সদের সেখানে গিয়ে বসার তারও চেষ্টা হয়েছিল বাইপাসের ধারে, সেটাও কার্যকরী করতে পারেনি। তো সেটা যদি কার্যকরী করেই হকার্সদের সেখানে বসানো হতো, হকার্স কর্নার হিসেবে যদি পরিচিতি লাভ করতো, তাহলে মনে হয় Footpath গুলো এরকম বেদখলে যেত না।
কিন্তু এই হকার্সদের যখন উচ্ছেদ করা হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে এই যে বুলডোজার দিয়ে যখন দোকান করে গিয়েই হঠাৎ করে গিয়েই ভেঙে দেওয়া হচ্ছে, তখন তাহলে আন্দোলনের পথে বামেরা নেই কেন? মানে এই হকার্সদের পাশে নেই কেন? শুধুই কি টেলিভিশনে প্রতিবাদ হবে, শুধুই বক্তব্য রাখা হবে?
না, সেখানেও হকার্স আমাদের ওই যেটা বামেদের ইউনিয়ন যেগুলো আছে তারা একত্রিত বসছে, আগামী দিন তারা কোনো ডিসিশন নেবে বলে এগোচ্ছে, তাদের আলোচনা চলছে কিভাবে কি করণীয়।
একই রকম আপনিও যেটা বললেন যে সত্যিই যেমন একদিকে হকার্সদেরও পেটে লাথি মারাটা উচিত নয়, অন্যদিকে এই যে সাধারণ মানুষেরও তো এটা সমস্যা, Footpath তারা দখল করে নিচ্ছে। তাহলে কি মনে হয় আপনার, কংগ্রেসও ব্যর্থ হয়েছে এই হকার উচ্ছেদ করতে, বামেরাও ব্যর্থ হয়েছে, Mamata Banerjee কি সফল হবেন?
সফলে উচ্ছেদ করলে তো সফল বলে দেবে আমি Footpath ক্লিয়ার করে দিয়েছি, তুমি বুলডোজার দিয়ে ভেঙে ছুঁড়ে তুলে দিলে তাতে ফুল Footpath পুরো পরিপূর্ণভাবে ক্লিয়ার। আমাদের সবই করতে হবে। প্রথম করতে হবে এই হকার্সদের কথা, কেন হকার্সরা এত হকার্স এলোটা কেন? আমার এখানে কর্মসংস্থান নেই। আজকে যদি কর্মসংস্থান থাকতো ওই ছেলেপেলেরা যারা হকারি করছে তারা এখানে আসতো না, কিছু না কিছু করে খেত। সেখানে আমার ল্যাক রয়েছে, সেদিকে আমি দৃষ্টি দিচ্ছি না। আমার কর্মসংস্থানের ক্ষেত্রে আমার বেকার যুবক যুবতী যারা আছে তাদের কাজে লাগাচ্ছি না, বা তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি না। কিন্তু আমরা সবই করছি, কিন্তু কোথাও কিছু করছি না বেকারদের জন্য। সেখানে আমাদের ভাববার কথা নেই বলে আজকে এত হকার্সের মানে এসে পৌঁছেছে আমাদের কাছে। অতএব তুলে দেবো বললেও আমাদের এখনও হ্যাঁ Footpath ক্লিয়ার করতে হবে, কিন্তু এদেরকে একটা যথার্থ জায়গায় বসে এটা রুজি রোজগার যেটা এরা এখান থেকে করছে সেটা ব্যবস্থা করে এদেরকে তোলা দরকার। আমার আজকে মনে হলো আমার Footpath দখল হয়ে গেছে, পাবলিক বলছে, হ্যাঁ পাবলিকে প্রচণ্ড অসুবিধা হয়। ছোট্ট ছোট্ট যেখানে ছোট্ট ছোট্ট Footpath রয়েছে সেখানে যাতায়াত, তারপর ওই কিছু অংশ হকার্সদের জন্য ছাড়া একটা ভীষণ বাজে হয়, দৌড়ঝাঁপ পাবে, স্কুলের বাচ্চারা দৌড়তে গেলে পড়ে টড়ে যাওয়ার পসিবিলিটি থেকে যায়, অসুবিধা ডেফিনেটলি আছে হকার্স জ্যাম মানে Footpath জ্যাম রাখাটা। সেখানে হকার্স থাকলে ফুটপাতে একটু জ্যাম হবে, খদ্দের এসে কিনতে যাবে, তার জন্য ভিড় হবে। সেই জন্য সেই জায়গাটা সেইভাবে চিন্তা ভাবনা করে হকার্সদের জন্য একটা সুনির্দিষ্ট ব্যবস্থা করে তারপর তোমার আমাদের এগোনোটা উচিত। মানে এটাই হচ্ছে আমি বলবো, যদি আমি সবার কথা চিন্তা করি যে আমি একে তুলে দেবো, আমার নাগরিকের অসুবিধার জন্য আমি একে তুলে দিচ্ছি, হ্যাঁ নাগরিকের অসুবিধা Footpath দখল করে রাখলে ডেফিনেটলি না, কিন্তু এদেরও দরকার আছে। এদের আমরা কর্মক্ষেত্রে কোনো কর্মব্যবস্থা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারিনি বলে আজকে এরা হকারি কাজ করছে, তাদের কথা আমাকে চিন্তা করতে হবে। আমি কোনোটাই করলাম না।
সেক্ষেত্রে তো এটাও ঠিক যে রাজ্য জুড়ে সত্যিই মানে রাস্তাগুলো এখন বলতে গেলে হকারে হকারে ছেয়ে গিয়েছে, মানে রাস্তার বেশিরভাগ জুড়ে কেউ মানে শুধু যে দোকান করে বসে আছে এরকম, সন্ধে হলেই সাইকেল নিয়ে গিয়ে কেউ হয়তো এরকমও দেখা গেছে ফ্রাইড রাইস চিলি চিকেন বিক্রি করছে এমনি এরকমভাবে অনেকে চাকরি। যেটা প্রসঙ্গটা আপনি বললেন, সেক্ষেত্রে আপনি একটা কথা বললেন যেটা Mamata Banerjee বলছেন যে এই হকারদের পুনর্বাসনের একটা ব্যবস্থা যদি করা যায়, সে কত হকারকে পুনর্বাসন দেওয়া সম্ভব? সেক্ষেত্রে এই সমস্যার সমাধান কি মনে করেন? কারণ সত্যিই তো রাস্তায় যদি এভাবে হকার্সরা পুরোটা মানে Footpath যদি পুরোটা দখল করে নেয়, সেখানে সাধারণ মানুষকে রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে, সেটা বিপজ্জনক, গাড়ি চলছে সেই রাস্তা দিয়ে। তো কি মনে করেন এটার সমাধান কি সার্বিকভাবে, এই হকার যা যেভাবে হকার্সদের পেটেও লাথি না পড়ে এবং তার পাশাপাশি যাতে মানুষের অসুবিধেও না হয়।
নাগরিক স্বাধীনতারাও থাকে। এটার ক্ষেত্রে আমার একটি কথা, আমাদের ইয়াং জেনারেশন যারা আজকে হকারি করে খাচ্ছে, বা আমার বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে যার ভবিষ্যৎ সামনের দিকে কিছু নেই, সেখানে পরিবারের লোকরা হকারিতে এসে গেছে, সেখানে সরকারের দায়িত্বই হলো চিন্তা ভাবনা করা যে বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থানের কি করেছি, বা যারা কর্মসংস্থান যার যেরকম কোয়ালিটি আছে সেরকমভাবে সে চিন্তা ভাবনা তো নেই। কোনো কর্মসংস্থান কি হয়েছে আমার এখানে? কোনো বন্ধ কারখানা কি খোলা হয়েছে, বা নতুন কোনো কলকারখানা কি তৈরি হয়েছে? কোনো কিছুই হয়নি। এদের জন্য তো চিন্তা ভাবনা নেই, যার জন্য বেঙ্গলের ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে। আজকে কেন বেঙ্গলের সমস্ত ভালো ভালো ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছেন কেন? যাদের জন্য আমরা আমরাই তো তাকে তাদের চিন্তা ভাবনা, আমরা Mamata Banerjee যতই বলুক না কেন, ওনার ওনার ভাবনার কথা আছে যে এই ছেলেগুলো যাতে হকারি করে খেতে না হয় তাদের জন্য আমি কি ভেবেছি।
অর্থাৎ শুধু হকার উচ্ছেদ করলে হবে না বা পুনর্বাসন ব্যবস্থা করলে হবে না, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
কর্মসংস্থানের ব্যবস্থাটা প্রথম কথা খুব জরুরি। আমার এখানে যে বেকারত্ব বেড়ে চলেছে, যে বেকারত্বের জন্য আমার ছেলেরা ইয়াং সমাজটা বাইরে বেঙ্গলের বাইরে চলে যাচ্ছে, কেন যাবে আমার ছেলেরা? তাদের এখানে কিছু পাচ্ছে না বলে যাচ্ছে। কারণ আমরা করোনার সময় দেখেছি পরিযায়ী শ্রমিকদের কিভাবে ফেরত চলে আসতে হয়েছে। কেন গিয়েছিল তারা? এখানে কর্মসংস্থানের নেই বলে তারা বাইরে গিয়েছিল। আর যারা আছে তারাও দেখছে এখানেও নেই, বাইরে গিয়েও নেই, অতএব হকারি করো, কিছু একটা করো, কিছু একটা করে সংসারের জন্য আয় করো। সেই চিন্তা ভাবনা তো সরকারকে রাখতে হবে। সরকারের তো এটা এই ক্ষেত্রে দায়বদ্ধ। নাগরিকের সুখ স্বাচ্ছন্দ্য রাখার দায়বদ্ধতা তো সরকারের, সরকারকেই করতে হবে। হকার্স তুলে দিচ্ছ, হকার্স তুলে দেওয়ার আগে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে যে এদেরকে নিয়ে কোথায়, এদের একটা তুলে দিলেই হবে না, এটা যারা খেতে পারে তার ব্যবস্থা করতে হবে। এসব ব্যবস্থাপনা করে তারপরে তুমি হাত দাও এবং এদেরকে আলটিমেট মিশন দিয়ে রাখো যে তোমাদের কিন্তু আমরা তুলে দেবো অমুক জায়গা, তোমাদের রিহ্যাবিলিটেশন দেওয়ার একটা নোটিশ আগের থেকে নেয়। আমার আজকে মনে হলো কালকে তুলে দিলাম, এটা যাবেটা কোথায়? কাউরি জিনিসপত্র নিয়ে চলে আসছি, কাউরি জিনিসপত্র ওখান থেকে, আর এইসব তোলার পত্রে ওখান থেকে মালপত্র মানুষের ছেড়ে, এই যে কষ্ট করে ছেলেরা হকার্স যারা হয়, স্থায়ী দোকানে হলে ঠিক আছে, দোকানে ছিল ভেতরে, এরা দিন আনছে দিন বিক্রি করছে, এই যে একটা ক্ষতি এদের হচ্ছে, সেই ক্ষতিপূরণটা কে দেবে ওদেরকে? খেটে বাচ্চারা যে বেকার ছেলেরা এগুলো করছে, ছেলে মেয়েরা করছে বা পরিবারের লোকেরা করছে, তাদের যে কষ্ট করে সঞ্চয়ের টাকা দিয়ে এসব জিনিস কিনে এনে হকারি করতে হচ্ছে, এইভাবে যদি তুলে দেওয়া সেই সময় লুটপাট হয়ে যায়, সেদিকে তো লক্ষ্য রাখা হচ্ছে না। এগুলো তো দেখতে হবে। সেই চিন্তা, আমি কোনো প্রোগ্রাম নিতে গেলে তার আগে একবার যাদেরকে নিয়ে করব তাদের সাথে বসে আলোচনা করব, তাদের ডিসিশন ঠিক আছে, আমার সাথে মতের নাও মিলতে হতে পারে, তাহলে তাদেরকে আমি যদি মনে করি ওদের সাথে মিললো না কিন্তু আমার Footpath দখল হয়েই থাকলো, তখন আমাকে চিন্তা করতে হবে যে যে বাই ফোর্সই হোক আর যেই করেই হোক তাদেরকে আমাকে সরাতে হবে। তা সরানোর মতো তাকে ব্যবস্থাপনা করতে হবে যে তোমাকে এখান থেকে সরিয়ে ওখানে নিলাম। এটা করে করলে মনে হয় এত হই হট্টগোল এটা নিয়ে হতো না।